উত্তরা এয়ারপোর্ট স্টেশন থেকে শ্যামলীগামী শেরেবাংলা নগরের বাসে ওঠা হলো। হাই গাইস, আজকের ব্লগটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ব্লগটি হতে চলেছে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল পুনর্বাসন কেন্দ্র নিটোর কিভাবে যাবেন। উত্তরা, বনানী এবং মহাখালী থেকে শ্যামলী শেরেবাংলা নগরের বাস পাবেন। ওখান থেকে 40-30 টাকা লাগবে। সরাসরি আপনার পঙ্গু হাসপাতালের সামনেই নামিয়ে দিবে। এছাড়া গাবতলীর থেকে আসলেও শ্যামলীর বাস পেয়ে যাবেন। সেই বাসে উঠলেই সহজেই পঙ্গু হাসপাতালে চলে আসতে পারবেন। এছাড়া যারা shishu hospital, চক্ষু হসপিটাল জাতীয় যেতে চান, তারা জাতীয় পঙ্গু হাসপাতালের কাছ দিয়েই এইসব হসপিটাল, যে কারণে আপনারা এই এক ভিডিওতেই সবগুলোই তথ্যগুলো পেয়ে যাবেন, সহজেই যেতে পারবেন। আপনাদের উদ্দেশ্যেই, আপনাদের প্রয়োজনার্থে এই ভিডিওটি করা। আশা করি আপনারা সবাই Ahna Blog-এর সঙ্গে থেকে সবসময় সহযোগিতা করবেন, এ আশা ব্যক্ত করলাম। সবাই পাশে থাকবেন। চলুন ভিডিওটি দেখে নেই। এখানে সবাই লাইনে দাঁড়িয়ে টিকিট কাটছে, দেখতে পাচ্ছেন। ঢাকা শিশু হাসপাতাল, ঢাকা শিশু হাসপাতাল নার্সিং অ্যাসিস্ট্যান্ট, বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট, শেরে বাংলা নগর। প্রিয় ভিউয়ার, এটাই জাতীয় অর্থোপেডিক ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর, শেরে বাংলা নগর, পঙ্গু হাসপাতাল। আমরা পঙ্গু হাসপাতালের গেট দেখতে পাচ্ছি। এখানে লেখাই রয়েছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ট্রমা। আমরা এখন গেট দিয়ে ঢুকতেছি।
এটাই ভবন, মূল ভবন, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর, শেরে বাংলা নগরে হসপিটাল, pongu hospital. পঙ্গু প্রিয় ভিউয়ার, পঙ্গু হসপিটালের নিটোরের মূল ভবনটি দেখতে পাচ্ছেন আপনারা। এটি সামনের দৃশ্য। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল, পঙ্গু হাসপাতাল ভবন, ভবনের উপরে নিটোর লেখা রয়েছে। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল। টিকিট কাটার জন্য এখান দিয়েই ঢুকতে হবে। দেখুন অনেক বিশাল বড় জাতীয় অর্থোপেডিক হাসপাতাল। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল টিকিট কাটার জন্য এখানে লাইন ধরতে হয়। সবাই লাইন ধরেছে টিকিট কাটার জন্য, এখানে টিকিট কাটতে হয়। এভাবে লাইন ধরতে হয় জাতীয় অর্থোপেডিক হাসপাতালে, পঙ্গু হাসপাতালে আসলে। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান বাংলাদেশের একটি হাসপাতাল। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর বাংলাদেশের রাজধানী ঢাকা শেরে বাংলা নগরে অবস্থিত একটি অর্থোপেডিক হাসপাতাল। এর মধ্যে স্নাতক ও স্নাতকোত্তর ইনস্টিটিউট রয়েছে।
আগে এই প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে কৃত্রিম অঙ্গ তৈরি ও সংযোজন করা হতো। ১৯৭২ সালে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতাল অস্থায়ীভাবে পঙ্গু হাসপাতালে কার্যক্রম শুরু হয়েছিল। উদ্দেশ্য ছিল জরুরি ভিত্তিতে আহত মুক্তিযোদ্ধা চিকিৎসা করা। এটি প্রতিষ্ঠাতা পরিচালক হলেন বিদেশি চিকিৎসক ডক্টর আর.জে. গাস্টেন। ২০০২ সালে অক্টোবরে ইনস্টিটিউটের নাম পরিবর্তন করে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর করা হয়। নিটোর পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বর্তমানে bangobondhu শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয় অনুমোদিত। বাংলাদেশে যে সকল মানুষ বিভিন্ন দুর্ঘটনার চাপন পঙ্গুত্ব বরণ করেন, সেই সকল রোগীর চিকিৎসা সেবা প্রদান করার জন্য সরকারিভাবে প্রতিষ্ঠিত ঢাকা পঙ্গু হাসপাতাল। ঢাকা পঙ্গু হাসপাতাল প্রতিষ্ঠিত হয় ১৯৭২ সালে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্র হিসেবে। এই হাসপাতালে সকল ধরনের সুযোগ সুবিধা ছাড়াও জরুরি সেবার জন্য অ্যাম্বুলেন্স আছে ৬টি। ঢাকা পঙ্গু হাসপাতালে প্রতিদিন সকাল ৯টা থেকে দুপুর ২টা পর্যন্ত রোগী দেখেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। বহির্বিভাগের সাধারণত হাড় ভাঙ্গা, হাড় জোড়া, হাতে টিউমার, দুর্ঘটনা, বিকলাঙ্গ ইত্যাদি রোগীদের সেবা প্রদান করেন। বহির্বিভাগে ১০ টাকা টিকিট মূল্যে একটি টিকিট ক্রয় করে চিকিৎসা সেবা গ্রহণ করা যায় এই হাসপাতালে। ২৫০ শয্যা এই হাসপাতালে মোট ওয়ার্ড রয়েছে ৭টি এবং কেবিন রয়েছে ১০টি। এছাড়াও একটি ভিআইপি কেবিন ও ১০টি ফ্রি বেড রয়েছে। কেবিনের ভাড়া ১,০০০ টাকা থেকে ২,০০০ টাকা পর্যন্ত এবং ওয়ার্ডের ভাড়া ২৫০ টাকা থেকে ৪০০ টাকা পর্যন্ত। এসি, নন এসি ওয়ার্ড ও কেবিনের মান অনুসারে ভাড়ার পার্থক্য হয়। কেবিন ওয়ার্ডের সিট পাওয়ার জন্য জরুরি বিভাগে যোগাযোগ করতে হয়। এখান থেকে ডাক্তার রোগীর ভর্তির পরামর্শ দিলে বেড খালি থাকা সাপেক্ষে রোগী ভর্তি করা হয়। তবে জরুরি হলে মেঝেতে চাদর বিছিয়ে রোগীদের থাকার ব্যবস্থা করা হয়।
প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর, শেরেবাংলা নগর পঙ্গু হাসপাতাল।
জাতীয় অর্থোপেডিক হাসপাতালের পাশেই জাতীয় চক্ষু ইনস্টিটিউট হাসপাতাল দেখা যাচ্ছে। অর্থোপেডিক হাসপাতালের পাশে জাতীয় চক্ষু ইনস্টিটিউট হাসপাতাল এবং মুক্তিযোদ্ধা জাদুঘর পাশেই দেখা যাচ্ছে।